কর্মজীবী মানুষের শৃঙ্খল ছাড়া হারাবার কিছু নেই। দ্বিতীয়ত বলতে চাই, শোনো হে নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত ও বারবার প্রতারিত সিএনজি অটোরিকশা চালক বন্ধুগণ, আগামীতে ভালোভাবে বাঁচতে চাইলে গড়ে তোলো নিজ নিজ এলাকায় শক্তিশালী সংগঠন, হোক না সংখ্যায় জনে জনে পাঁচজন। বন্ধুগণ, একটি স্ফুলিঙ্গ যেমন দাবানল সৃষ্টি করতে পারে, ঠিক তেমনি বিন্দু বিন্দু বালুকণা একত্রিত হয়ে সিন্ধু পাহাড়েও পরিণত হতে পারে। প্রিয় বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এই কারণে যে আমরা দীর্ঘদিন যাবৎ সিএনজি অটোরিকশার মালিক, প্রশাসন ও চাঁদাবাজ দালালদের অত্যাচার সহ্য করে এসেছি। চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেট্রো গাড়ি রেজিস্ট্রেশন বাদ করেন, জেলার গাড়ি এবং বাহিরের থেকে আরও গাড়ি এনে আমরা ছয়শো টাকায় জমায় চালাবো এবং যাত্রী সেবা নিশ্চিত করব। আমাদেরকে যদি মিটার লাগিয়ে দেওয়া হয়, তারপরও আমরা জেলার গাড়ি ছয়শো টাকায় চালাতে পারবো।
অনেক শ্রমিক সংগঠনে আমাদের পক্ষ নিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে ঢাকা মহানগরীতে যারা মহানগরীর চালক যারা, তারা যদি জেলার গাড়ি চালিয়ে থাকেন, তাদের গাড়ি ঢাকা মহানগরীতে চলাচলের জন্য বৈধতা আনার জন্য আমরা প্রচেষ্টা চালাবো।
আমরা বিক্ষোভ করতেছি এই জন্য, আমরা ঢাকা থ ঢাকা থ সিএনজিগুলো যারা কিনছি সবাই মেট্রো গাড়ি আগে চালাইতাম, মালিকদের অত্যাচার সহ্য করতে না পাইরা আমরা রেন্ট কইরা ধার দেনা কইরা একটা করে ঢাকা থ সিএনজি ঢাকাতে কিনা। আমরা যারা ঢাকাতে বসবাস করি ফ্যামিলি নিয়ে, বাচ্চারা স্কুলে পড়ে, আমরা সবাই সেটেল ঢাকা মহানগরের ভিতরে। তো এই কারণে আমরা ঢাকা থ গাড়িগুলো কিনছি যাতে করে আমরা অবাধে গাড়িগুলো ঢাকাতে চালাইতে পারি। এই বিষয়ে বিআরটি চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আমার আলোচনা হয়েছে এবং উপ পুলিশ কমিশনার সুফিয়ান সাহেব ছিলেন, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের ঢাকা থ গাড়ি আমি তিন হাজার গাড়ির দাবি করছি। কারণ আপনারা জানেন ঢাকা মহানগর আগে ছিল একশো উনত্রিশ বর্গ কিলো, সেখানে ঢাকা মহানগর দুই হাজার সতেরো সালে ষোলোটা ইউনিয়ন কাইটা নিয়ে ঢাকা মহানগর দুইশো সত্তর বর্গ কিলোতে পরিণত করে একশো একচল্লিশ বর্গ কিলো। যেই এরিয়াগুলো আমাকে দেখায় সরকার রেজিস্ট্রেশন দিছে, সেই এরিয়াগুলো কাইটা নেওয়ার কারণে আজকে আমার জেলার জায়গা ছোট হয়ে গেছে, মহানগর বড় হয়ে গেছে। আপনি আমাকে যে জায়গা দেখায় রেজিস্ট্রেশন দিছেন কাইটা নিয়ে মহানগর আলাদা করে দান করবেন, আমি যাব কোথায়? এই জন্য আমি বলেছি পরিষ্কার যে আমাদের যারা ঢাকাতে তিন হাজার গাড়ি চলে সেই গাড়িগুলো সম্পূর্ণ আয়কর, ট্যাক্স টোকেন, ফিটনেস পরিপূর্ণ সরকার পায়, বিআরটি পায়। এই জন্য আমাদের বাধ্যতামূলক এই তিন হাজার গাড়ি ঢাকাতে অবাধে চলতে দিতে হবে।
আমি গাড়ির মালিক, আমি আমার যাত্রী সেবা নিশ্চিত করার জন্য ঢাকা থ গাড়ি ঢাকা মহানগরীতে চালাইতে চাই। ওই দাবি নিয়ে আজকে আমরা চেয়ারম্যান মহোদয় এবং কি অন্যান্য সংগঠন, উপ উপ police commission, joint joint commissioner, ওনারা সবার সাথে আমরা মত প্রকাশ করছি যে আমরা মধ্যস্থ লোক চাই না, আমার গাড়ি আমি চালাবো, আমি যাত্রী সেবা নিশ্চিত করব, কম টাকায় ভাড়া মারব। ওই ওই লক্ষ্যেই আমরা আমাদের সংগঠনের আওতায় যারা আছে সেই জেলার গাড়িগুলা চলার অবাধে ঢাকা শহর চলার জন্য আবেদন করছি বা অনুমতি চাইছি।